পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার, that is বীজগাণিতীয় রাশির পর্ব নম্বর চার। পর্ব নম্বর চারে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় সম্পর্কে জানবে, সেটা হচ্ছে আসলে বীজগাণিতিক রাশি বিষয়টা কি। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে নিব যে বীজগাণিতিক রাশি কি। যে বীজগাণিতিক রাশি বা অ্যালজাব্রিক এক্সপ্রেশন বলা হয়, বীজগাণিতিক রাশি বা অ্যালজাব্রিক এক্সপ্রেশন। বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন লক্ষ্য করো, এখানে কিছু কিছু ঘটনা দেওয়া আছে। একটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, তোমরা জানছো প্রক্রিয়া চিহ্ন ছয়টি, সেটা কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, less than, greater than. Okay, প্রক্রিয়া চিহ্ন। সংখ্যা সূচক প্রতীক, সংখ্যা সূচক প্রতীক সেইটা কোনগুলো? যেমন করে এক্স, ওয়াই, জেড। এছাড়া কি চলক এবং ধ্রুবক ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয়, তাকেই বীজগাণিতিক রাশি বলে। ওকে, চলক এবং এক্স ওয়াই জেড কে কিন্তু চলকও বলা হয়। ওকে, তাহলে কি বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক, এখানে অবলিক তোমরা চলক দিতে পারো, একই ঘটনা, এবং ধ্রুবক ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয়, তাকেই বীজগাণিতিক রাশি বলা হয়। তাহলে বিষয়টা কিরকম? বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন থাকবে, সংখ্যাসূচক প্রতীক অথবা চলক, ধ্রুবক বা ধ্রুবক ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয়, তাকে বীজগাণিতিক রাশি বলে। আসল বিষয়টা আমরা আলোচনা করি। এই যে লক্ষ্য করো, বীজগাণিতিক রাশিতে এক বা একাধিক চলক থাকতে হবে, এটা কিন্তু তোমাদের মাস্ট। এটা ছাড়া কখনো বীজগাণিতিক রাশি তৈরি করা সম্ভব নয়। চলক বলতে কোনগুলোকে বোঝাইতে বোঝায়? সাধারণত এক্স, ওয়াই, জেড, এগুলোকে চলক দ্বারা প্রকাশ করা হয়। এখন একটা বীজগাণিতিক রাশি হইতে গেলে অবশ্যই তোমাদের এই চলকগুলো কি থাকতে হবে। এখন বিষয়টা লক্ষ্য করো যে এখানে দুইটা এক্সাম্পল দেখো, যে টোয়াইস এক্স প্লাস ফাইভ, এইটা একটা বীজগাণিতিক রাশি। কারণ কি দেখো, এখানে কি কি আছে? টু হচ্ছে একটা সহগ, এক্স হচ্ছে একটা চলক এবং ফাইভ হচ্ছে একটা ধ্রুবক। ধ্রুবক পদ কি? যেটার সাথে চলক থাকবে না, যে পদের সাথে কি থাকবে না? চলক। দেখো তো পাঁচের সাথে কি এক্স কি ওয়াই কি জেড আছে? নাই। যদি কোনো সংখ্যার সাথে এক্স ওয়াই জেড বা চলক না থাকে তাহলে সেইটাকে আমরা কি বলবো? ধ্রুবক বলবো। তাহলে এখানে একটা ধ্রুবক পেলাম আমরা। এই যে এক্স লক্ষ্য করো, এক্সটা হচ্ছে একটা চলক আর টু হচ্ছে একটা সহগ। টু হচ্ছে কি সহগ, একটা এক্সটা হচ্ছে চলক এবং পাঁচটা হচ্ছে তোমার ধ্রুবক, এবং এই যে প্লাস প্রক্রিয়া চিহ্ন, তাহলে এইগুলো মিলে যে রাশি তৈরি হবে সেইটাকে আমরা বীজগাণিতিক রাশি বলবো। ওকে, পরের উদাহরণটা লক্ষ্য করো যে Five x minus seven y plus Z. এটা যেহেতু ষষ্ঠ শ্রেণীর ক্লাস, সুতরাং একদম ডিপলি যাওয়া তোমাদের প্রয়োজন নেই, এটা জানলেই হয়ে যাবে। তাহলে বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন, তাহলে প্রক্রিয়া চিহ্ন থাকবে, যেমন বিয়োগ আছে, যোগ আছে, that means প্রক্রিয়া চিহ্ন আছে। সংখ্যা সূচক প্রতীক বা চলক, যেটা সাধারণত কি দ্বারা প্রকাশ করা হয়? সংখ্যা সূচক প্রতীক বা চলক বলতে সাধারণত এই যে এক্স, এই যে ওয়াই এবং এই যে জেড, এগুলোকে বলা হয় সংখ্যা সূচক প্রতীক অথবা চলক। ওকে, এবং ধ্রুবক, ধ্রুবক যেমন এর সাথে যদি আমি প্লাস টু যুক্ত করি তাহলে এটা একটা ধ্রুবক হয়ে গেল, তবে ধ্রুবক না থাকলেও প্রবলেম নেই। এবং দেখো প্রক্রিয়া চিহ্ন আছে, মাইনাস আছে এবং প্লাস আছে। প্রক্রিয়া চিহ্ন কয়টা? ছয়টা, যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো সবগুলো মিলে যে রাশিটা তৈরি হবে সেইটাকে আমরা কি বলবো? বীজগাণিতিক রাশি। আশা করি বীজগাণিতিক রাশি সম্পর্কে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আরো দুই একটা এক্সাম্পল তোমাদেরকে একটু বুঝাই। সে মনে করো seven x plus nine y minus three z plus three. Okay, এটা টোটালটা একটা বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশিতে এক বা একাধিক চলক থাকতে হবে। তাহলে এখানে একটা চলক থাকলেও হবে, একাধিক চলক থাকলেও হবে। এখানে তিনটা চলক আছে, দেখো এক্স একটা, ওয়াই একটা, জেড। এক্স ওয়াই জেডটাকে সাধারণত কি বলা হয়? চলক বলা হয়। চলক কোনগুলা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? চলক হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে লক্ষ্য করো আমরা চলক পেয়ে গেলাম একটা অপশন, ওকে। তার মানে প্রক্রিয়া সংখ্যাসূচক প্রতীক বা চলক পেলাম। এরপরে প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? প্রক্রিয়া চিহ্ন হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। লক্ষ্য করো তো এখানে যোগ বিয়োগ গুণ ভাগ আছে না? এই যে দেখো প্লাস, এই যে মাইনাস, এই যে প্লাস। সো এইটা আমরা পেয়ে গেলাম প্রক্রিয়া চিহ্ন। ওকে, এবং ধ্রুবক পদটা হচ্ছে কত? থ্রি। এই সবগুলো মিলে যে রাশি তৈরি হয় সেই রাশিটাকে আমরা বীজগাণিতিক রাশি বলি। এবং সবগুলো রাশির অনেকগুলো পদের সমন্বয়ে গঠিত হয়, অনেকগুলো পদের সমন্বয়। সে three x plus two y plus five z. দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এইটা একটা টোটালি একটা একটা কি বীজগাণিতিক রাশি। তবে এই বীজগাণিতিক রাশির মধ্যে তোমরা লক্ষ্য করো থ্রি, বীজগাণিতিক রাশির মধ্যে লক্ষ্য করো তিনটা পদ আছে। এইটা একটা পদ, এইটা একটা পদ, এইটা একটা পদ, অর্থাৎ একাধিক পদের সমন্বয়েও কিন্তু বীজগাণিতিক রাশি তৈরি হয়। That means আর এমন কোনো কথা নয় বীজগাণিতিক রাশির মধ্যে থাকবে হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, বীজগাণিতিক রাশির মধ্যে থাকবে প্রক্রিয়া সংখ্যাসূচক সংখ্যাসূচক প্রতীক অথবা চলক, ধ্রুবক থাকতে পারে এবং প্রক্রিয়া চিহ্ন। এইগুলো মিলে যে একটা টোটাল একটা ফরম্যাট তৈরি হচ্ছে, এই টোটালটাকে আমরা কি বলবো? বীজগাণিতিক রাশি বলতে পারবো। চোখ মুজে তোমরা এই যে বীজগাণিতিক রাশি তোমরা পড়লা, আমার চ্যানেলে যে তোমরা ক্লাস দেখলে অবশ্যই তোমরা সকলে একটা করে কমেন্ট করবা যে কোনটা কোনটা বীজগাণিতিক রাশি। তোমরা ইচ্ছা মতো একটা করে বীজগাণিতিক রাশি সাজিয়ে কমেন্ট করো, কমেন্ট বক্সে দেখবো যে আসলে তোমাদের উত্তর সঠিক হচ্ছে কি না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।